চারিদিকে কত কিছু ঘটছে, ঘটছে ঘটছে, মুখে মুখে ঘটনা যা রটছে রটছে রটছে, আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
হাতিবাগান অথবা গড়িয়াহাট, ফুটপাত অথবা ছোট বড় দোকান, চৈত্র বৈচিত্র্যময় হয়ে ওঠে সেলের কল্যাণে। ইংরেজি এই শব্দটির বাংলা মানে বিক্রয় হলেও বাঙালির দিনযাপনে এর ব্যঞ্জনা খানিক আলাদা।
এখানে ভালোই সেল হচ্ছে আর জিনিসগুলোও বেশ ভালো, ডিমান্ডেবল আছে মার্কেটে। অফকোর্স ভালো লাগবে, চৈত্র সেল বলে কথা, বছরে একবার হয়। অ্যাফোর্ডেবল, হ্যাঁ, আমাদের জন্য অ্যাফোর্ডেবল।
হ্যাঁ, দামের মধ্যে মানে তা কেনা যাচ্ছে, আছে ভালোই, খুব একটা কমও না, খুব একটা বেশিও না, মোটামুটি। না, গতবার থেকে একটু কম মনে হচ্ছে। হ্যাঁ, হচ্ছে এক এক জায়গায় এক এক রকম দাম, এক এক রকম জায়গায় এক এক রকম বিক্রি। যেমন মলেও আছে, মলেও ভালো সেল দিচ্ছে ভালোই মলে, এটা মল থেকে আমরা আসলাম।
জিনিসপত্রের দাম মোটামুটি বেশি আছে অন্য বারের তুলনায়। আর ঠিক আছে সব কিছুই মোটামুটি। আর দেখতেই তো পাচ্ছেন এখানে কত ভিড়।
খুব ভালো লাগছে। চৈত্র সেল, হ্যাঁ, চৈত্র সেলে একটু ঘর থেকে বেরিয়ে কেনাকাটা করতে খুবই ভালো লাগে।
চৈত্র সেল ঠিক কবে থেকে যে বাঙালির কাছে এক রঙিন সাংস্কৃতিক উপলক্ষ হয়ে উঠল তা বলা কঠিন, কিন্তু প্রতি বছরই বাংলা সনের শেষ মাস জুড়ে দোকানপাটে চলে নানান ছাড় ও অফার। এই সময় পুরো বাংলা মেতে ওঠে কেনাকাটার মহা আনন্দে। বিশেষ করে বাঙালি মহিলাদের কাছে এই সময়টা অত্যন্ত প্রিয়। তারা দল বেঁধে নতুন জামা কাপড় কেনেন, উপহার কেনেন আর গৃহসজ্জার জিনিস কিনে প্রস্তুতি নেন নববর্ষের জন্য। তবে এই বছর চৈত্রের শেষ বেলায় বিক্রেতারা ব্যবসা নিয়ে খুব বেশি খুশি নন। পসরা সাজিয়ে তারা ফাঁকা দোকানগুলিতে মনে প্রশ্ন তুলেছেন, চৈত্র সেল নিয়ে তবে কি সাধারণ মানুষের মধ্যে উৎসাহের ঘাটতি হয়েছে?
খুব খারাপ মার্কেটিং, খুব খারাপ হচ্ছে, কাস্টমার নেই, ঠিক আছে, লোকের কাছে পয়সা নেই, কী করে বাজার করবে? আর আমরাও বসে আছি আশায়, কিন্তু খুব বাজার খারাপ। আশা তো না থাকলে মানুষ বাঁচে না, আমরা তো আশা নিয়েই বসে আছি, ঠিক আছে, শাড়ির আছে দেখি।
খুব একটা খাস না সেলের বাজার যে আগে যেমনি হতো, আমরা যতদিন, আমি তো মোটামুটি সাত আট বছর ধরে করছি, কিন্তু সেরকম একটা রেসপন্স এই বছরটা নেই। এবছর খুব কম, বাজারের অবস্থা আগের তুলনায় খুব পড়ে গেছে। এত মাল তুলেছি আর টুকটুক করে বেচু, একটা দুটো যাই হোক চলছে, পেটটা চলে যাচ্ছে, আর এমনি কোনো অসুবিধা নেই।
সেভেন্টি পার্সেন্ট কম আগের বছরের থেকে। এই যে চারদিকে যা হচ্ছে তার এফেক্ট আমরা ভুগছি। করোনা কাল থেকে একদম তো ভুগতে ভুগতে এই জায়গায় তলানিতে এসে গেছি। দোকান ছেড়ে বাধ্য হয়ে নিচেই নেমে দোকানদারি করতে হচ্ছে।
চৈত্র সেল বলবেন না দাদা, খুবই খারাপ যাচ্ছে। সেটাই কোনো মানে কোনো ব্যাপারই নেই, মানে বিক্রি বাটার মধ্যে একদমই কম বিক্রি। বনি হয় মানে সেই ছটার সময় হয়তো সারাদিন দোকান খোলার পর ছটায় বনি হলো, এরমই অবস্থা। মানে শাড়ির বিজনেসটা ভালো, কিন্তু এমনি জামা কাপড়ের ব্যাপারে খারাপ যাচ্ছে, মন্দ বাজার যাকে বলে।
চৈত্র সেলে সেরকম বাজার নেই এখন, যা হচ্ছে মোটামুটি চলছে।
ব্যবসা এবছর ভালো না, মোটামুটি টুকটাক আর কি। হ্যাঁ, ব্যবসা খুব খারাপ, এই বাজারে সেরকম অবস্থা খুব ভালো না, চারিদিকে অনলাইন ফনলাইন হয়ে গেছে তো, এখানে আসছে না কাস্টমার, খুব কম, ওরম সেল আর নাই এখন আর, বুঝেছেন?
ব্যবসা পুরো লস, কোনো ব্যবসার হাত টাচ নেই, শুধু মালই তোলা হচ্ছে, নতুন নতুন মাল, আর কিচ্ছু নেই, কোনো আবদার নেই। লোকজন দেখতে পাচ্ছেন না, তিন চার বছর আগে যেরকম ভিড় থাকতো এখন সেই ভিড়টা নেই, পুরো ফাঁকা মার্কেট। আপনারাও বুঝতে পারছেন, আমরাও বুঝতে পারছি। তিন চার বছর আগে এখানে হাঁটতে পারতেন না, আজকে হাঁটতে পারছি, সুস্থ ফাঁকা পরিষ্কারে বাজার হচ্ছে না, তাও মানুষ কেনাকাটি করছে টুকটাক যা হয় সামর্থ্য অনুযায়ী।
খুব খারাপ বাজার অবস্থা, খুব খারাপ। রিজনেবল, কিন্তু লোকে কিনতে পারছে না। কেউ কিনবে কোথা থেকে, চাকরি নেই। লোকে একটা আশা করেছে কিছু কিনবে, অভাবে কিনতে পারছে না। সবাই ঘুরছে ফিরছে দেখছে, কিন্তু কিনতে পারছে না।
চৈত্র মাস বলে এখন আর কিছু নেই, মানে আগে যেরকম ছিল এখন সেই সিচুয়েশনেই চলছে মার্কেট, কিচ্ছু নেই, ফাঁকা পুরো। সবাই একটা চায় যে কম রেঞ্জের জিনিস কেনাকাটি করব, বাড়ির ফ্যামিলি ট্যামিলি নিয়ে, ওটা আর হচ্ছে না, নেই একদম মার্কেটে, ফাঁকা শূন্য মার্কেট।
ঘড়ির কাঁটায় বিকেল পাঁচটা পনেরো অথবা সাড়ে দশটা বাজলেই নতুন করে কাউকে বলে দিতে হয় না, কারণ সকলেই জানে ডিডি বাংলার পর্দায় শুরু হচ্ছে জনপ্রিয় অনুষ্ঠান camera Cholchhe।
দেখতে দেখতে পঁচিশ বছর। সময়টা ছিল দু হাজার সাল।
আছে সাইলেন্ট ফিল্ম প্রজেক্টর, সময়ের সঙ্গে বিবর্তিত মাইক্রোফোন।
সারা বাংলার সাহিত্য, শিক্ষা, সংস্কৃতি সবকিছু নিয়েই টেলি ম্যাগাজিন camera Cholchhe। শুধু তাই নয়, রয়েছে নানান রকমের ইন্টারেস্টিং গল্প।
Camera Cholchhe মানেই নানান ধরনের নানান মানুষের কীর্তিকলাপ, যাদের কেউ চেনেই না, জানেই না, কিন্তু বাধা বিস্তর। আর পঁচিশ বছরের সেই দুরন্ত যৌবন বাধা মানে না।
তাই দেখতে থাকুন ক্যামেরা চলছে দূরদর্শনের পর্দায় সোম থেকে শুক্র বিকেল পাঁচটা পনেরো মিনিট এবং রাত্রি সাড়ে দশটায়।
চিঠি পাঠান এই ঠিকানায়, ক্যামেরা চলছে dot two thousand at the rate Gmail dot com. কথা দিচ্ছি, আমরা পৌঁছে যাব আপনাদের ঠিকানায়।
একাডেমি অফ ফাইন আর্টসে আয়োজন করা হয় এক অভিনব আলোকচিত্র প্রদর্শনীর, যেখানে প্রতিটি ছবি তৈরি হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তার সহায়তায়। প্রযুক্তি ও সৃজনশীলতার এই অনন্য মেলবন্ধন আমাদের দেখায় কিভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শিল্পীদের কল্পনাকে আরও বিস্তৃত, আরও বৈচিত্র্যময় করে তুলতে পারে। প্রফেসর বিশ্বতোষ সেনগুপ্তের এই একক আলোকচিত্র প্রদর্শনী সম্পর্কে হিমাদ্রি শেখর দত্ত জানালেন।
অধ্যাপক বিশ্বতোষ সেনগুপ্ত তার প্রায় পাঁচ ছয় দশকের বেশি ফটোগ্রাফির সঙ্গে যুক্ত থাকাকালীন বহু ভূমিকায় তার যে ব্যাপ্তি সেটা খুবই প্রশংসার যোগ্য। যদিও এখানে মূলত তিনি শিল্পী, তার এটা অষ্টম একক প্রদর্শনী। এইবারের যে প্রদর্শনী তার অভিনবত্ব হচ্ছে এটা এআই ফটোগ্রাফি বলে এটাকে বলা হচ্ছে। সাধারণভাবে আমাদের জনমানুষের যে ধারণা যে এআই অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যেই ফটোগ্রাফি সৃষ্টি হচ্ছে, আসলে হচ্ছে এটা একটা এআই অ্যাসিস্টেড ফটোগ্রাফি, অর্থাৎ মানুষের মগজ অর্থাৎ তার মস্তিষ্কই হচ্ছে প্রধান, ম্যান বিহাইন্ড the machine. যন্ত্রের পেছনে যে মানব সত্তা, যে চৈতন্য, যে চিন্তা, চেতনা, ভাবনা, সেটাই হচ্ছে মূল জিনিস, যেটা একটা মানুষের সৃজনশীলতার মূল উপাদান। এইখানে উনি এই এআই এর যে বিজ্ঞানের একেবারে তাৎপর্যপূর্ণ সাম্প্রতিক অগ্রগতি, সেই অগ্রগতিটাকে উনি কাজে লাগিয়েছেন এবং সেইটার সাহায্য নিয়েছেন। নিয়ে ওনার যে এত বছরের বিস্তৃত অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার সাহায্যে উনি সেটাকে আরও নান্দনিকতার উৎকর্ষে পৌঁছে দিতে চেয়েছেন। এর জন্য বহু ব্যাপারটা দেখে মনে হয় খুব সাধারণ, কিন্তু এর পেছনে বহুদিনের অধ্যবসায় চর্চা আছে। কারণ এই এআই ফটোগ্রাফির প্রথম প্রধান জিনিসটি হচ্ছে তার কমান্ড, কিভাবে কমান্ড দেবেন, যিনি কমান্ড দিচ্ছেন তার কমান্ড দেওয়ার পারদর্শিতা কতটা। পারদর্শিতা কমান্ডের তখনই অর্জন করা যায় যখন কারোর শিল্প সৃজন কল্পনা শক্তি এবং তার সঙ্গে তার যে মানে প্রায়োগিক যে জ্ঞান, অর্থাৎ বিজ্ঞানের যে অগ্রগতি হলেই তো তাকে আমরা টেকনোলজি বা প্রয়োগ বিজ্ঞান বলি। এই প্রয়োগ বিজ্ঞানের সঙ্গে কল্পনার সুষম যে বন্টন, সেটা যদি চিন্তার মধ্যে না থাকে তাহলে এই রকমের একটা উৎকর্ষপূর্ণ শিল্প কখনোই সম্ভব নয়।
এই প্রদর্শনী কেবল একটি চিত্রমালার সংগ্রহ নয়, বরং এক নতুন যুগের ইঙ্গিত, যেখানে ঐতিহ্য ও প্রযুক্তি হাত ধরাধরি করে চলেছে শিল্পের অজানা গন্তব্যের দিকে।
Camera চলছে,
চৈত্রর শেষ দিনে ক্যামেরা চলছে দর্শকদের জানাই নববর্ষের আগাম শুভেচ্ছা।
ক্যামেরা চলছে।